মা বোনদের খুব সাড়া পেয়েছে একটি বোরখা সেট। বোরখাটা হচ্ছে মরিয়ম ভার্সন 3। অনেক মা বোন আছেন যারা 400 ইঞ্চি ঘেরের বোরকা দেখে থাকেন, আর 400 ইঞ্চি ঘেরটি অবশ্যই যেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের হয়। বাজারে দেখবেন যে 400 ইঞ্চি ঘেরের বোরখা নাম বলে 200 ইঞ্চি 180 ইঞ্চি চালিয়ে দিচ্ছে এবং দাম অনেক কম রাখছে। আর বোরখাটা আপনি হাতে পাওয়ার পর দেখতে পাচ্ছেন যে খুবই নিম্নমানের কাপড়। আমরা কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট আপনাদের কাছে দিয়ে থাকি। আপনি চাইলে ভিডিওতে এবং ছবিতে যেমন দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। আজকে আপনাদের আমি দেখাবো মরিয়ম ভার্সন 3 এবং মরিয়ম ভার্সন 4। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আজকে মরিয়ম সেটের মরিয়ম ভার্সন 3 এবং মরিয়ম ভার্সন 4 দেখাবো। আর এই মরিয়ম ভার্সন 3 এবং 4-এ আমরা এমব্রয়ডারির কাজ করেছি, খুবই চমৎকার হবে। আপনি চাইলে রেগুলার ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রথমে দেখাচ্ছি মরিয়ম ভার্সন 3-এর যে এমব্রয়ডারি ওয়ার্কটি, সামনে যে পার্সনে দিয়েছি দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার এবং ইউনিক হবে। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। দিয়েছে আমরা শার্ট হাতা থাকবে, দেখতে পাচ্ছেন শার্ট হাতা থাকবে এবং হাতের এখানে কিন্তু কুচির অংশ থাকবে। আর আমি আপনাকে ঘেরটি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আর বোরখার লং হবে 4টা, 50, 52, 54, 56। দেখতে পাচ্ছেন ঘেরটি একদম 400 ইঞ্চি হবে। আপনি চাইলে ফিতা দিয়ে মেপে দেখতে পারবেন। ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ 130 টাকা এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা। বোরখাটির অফার প্রাইস চলছে মাত্র 2300 টাকায়। এর সাথে কিন্তু আপনি একটা ওড়না হিজাব পাবেন এবং অ্যারাবিয়ান নিকাব পাবেন। এখন দেখাচ্ছে আপনাকে ওড়না হিজাবটি। দেখতে পাচ্ছেন ওড়না হিজাবে কিন্তু আমরা অরিজিনাল দুবাই চেরি কাপড় ইউজ করেছি। আর এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আপনি চাইলে ঘষাঘষি করে কিন্তু তুলতে পারবেন না। ফুল সেট অফার প্রাইস চলছে মাত্র 2300 টাকায়। আর অ্যারাবিয়ান নিকাবটি অবশ্যই ফ্রি পাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি মরিয়ম ভার্সন 4। মরিয়ম ভার্সন 4-এও কিন্তু আমরা দুইটাই কালার রাখছি, একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং কলিজা কালার। আপনি ছবিতে এবং ভিডিওতে যেমন দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। এবং ইউনিক ডিজাইনের বোরখা সেট নিয়ে আপনাদের সামনে শীঘ্রই হাজির হব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।